তিলক
চন্দন চন্দন করে আঙুল করে আঙুল।
এইটা এইটা দিয়ে দেয়, এইটা ওই আঙ্গুল।
হ্যালো।
হ্যাঁ মা,
দেখতে পাচ্ছে? আরে দেখতে পাইনি আমি, আমি সামনে।
পাচ্ছে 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 পাচ্ছে।
ও আজকে হয়েছে অন্নদা।
হ্যাঁ হ্যাঁ মা,
শোনা মা, মিষ্টি মা, গরমে ঘেমে যাচ্ছ, ঘেমে যাচ্ছ। পাখাটা একটু বন্ধ করেছি মা, একটু বন্ধ করেছি। একটু ভাতটা খেয়ে নাও, একটু ভাতটা খেয়ে নাও। শোনা মা, মিষ্টি মা, মিষ্টি মা, একটু ভাতও খেয়ে নাও।
সাজাই না, তিলক দে, তিলক, চন্দন, চন্দন দিচ্ছি। হয়েছে।
একটু চাল দিয়ে দাও মাথার উপরে, ওই যে দুটো চাল দিয়ে দাও, চাল দিয়ে আশীর্বাদ করে দাও।
আর এই কই সোনাটা,
আনতেছি, ছুঁয়ে দিবে, ও তো মিষ্টি খেতে পারবে না, মিষ্টিটা ছুঁয়ে দিবে। মাম্মা গরম লাগছে বাবা, ঘেমে যাচ্ছে গো, কষ্ট হচ্ছে।
এই যে মা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি আর একটু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
মা মা মা, না মা,
মাম্মা খেয়ে নাও, খেয়ে নাও, একটু মিষ্টি খেয়ে নাও, একটু মিষ্টি খেয়ে নাও, একটু
রাম রাম হরে হরে।
আমি খাইতে
পায়েস খেয়ে নাও, একটু ভাতও খেয়ে নাও, ভাতও খেয়ে নাও, একটু ভাতও খেয়ে নাও, একটু পায়েস খেয়ে নাও, একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও।
দেয়।
হ্যাঁ, ফু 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 করছে।
এমনিতে তো
ও ঠিক আছে নাও, এখন তার খিদে লেগেছে তো,
খাবে খাবে, হ্যাঁ এইবার সুন্দর খাবে, এইবার সুন্দর খাবে, এইবার সুন্দর খাবে।
মিষ্টির স্বাদ পেয়েছে, মিষ্টির স্বাদ পেয়েছে।
এই যে এই যে এই যে
ওটা সামনাসামনি রাখলে বেশ দেখতে পেতো সুন্দর।
দেখতে পাচ্ছ সুন্দর।
আর হয়ে হয়ে তোমাকে দেখাতে হচ্ছে।
হুম,
ওই ওই বালিশটার হতে রাখো।
ওই যে দেখো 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 দেখো,
বাবা তাই।
হ্যাঁ হ্যাঁ দেখছি। হুম
মুখ তোলো মামা, মুখ তোলো,
মা, ওই যে দেখো,
তাকাও, তুমি তাকাও।
এইবার মা, এইটা কি মা,
আমি পুরো ঘেমে যাচ্ছি একদম পুরো।
এইটা কি মা? এই যে শোনো মা, না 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 না,
এ তোমারে কি করে
নিচে নিচে, হাতে নিচে, হাতে নিচে।
না বাবা, এ যাবো যাবো যাবো।
হুম হয়েছে।
হয়েছে, এবার পাখা চালিয়ে দেবো। এবার একটা সরিয়ে।
মিষ্টি, আমি হাসি একটু মা, মিষ্টি মিষ্টি, এই কি মিষ্টি।
খাবে তো ভালো। আল্লাহ,
শুভকামনা।
শুভকামনা। হয়েছে এরকম।
এইরকম।
আরে পাচ্ছি না, পড়ে যাবে তো।
হ্যাঁ হয়েছে, না মাথায় ঠেকাও। হ্যাঁ এবার রেখে দাও,
জল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এবার রেখে দাও।
এই যে
চাল দিয়েছো মাথায়?
হ্যাঁ দিছি।
বড় হও।
হুম, তুমি দাও।
হয়েছে। কি কি রান্না হয়েছে আজকে, কি কি রান্না হয়েছে একটু, আজকে কি কি রান্না হয়েছে একটু দেখাই। এই যে বেগুন ভাজা, এই যে পায়েস, এই যে সাদা ভাত, এটা হলো পনিরের তরকারি। এখনো রান্নাঘরে আছে, রান্নাঘরে যাই। এই যে ফ্রায়েড রাইস, নিরামিষ যে দাদারা আসবে দাদার ফ্যামিলি, তাদের জন্য নিরামিষ আছে। আর নিরামিষ আমিষ সবই রয়েছে। যারা আমিষ খায় তারা তো নিরামিষ আমিষ দুটোই খায়, আর যারা নিরামিষ তারা শুধু নিরামিষ খাবে, তাদের জন্য নিরামিষ রান্না হয়েছে। ফ্রায়েড রাইস আছে। এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি আছে। এটাই আছে মাছের ঝাল, গ্রাস কাপ আর পুঁটি মাছের ঝাল, বড় বড় যে গ্রাস কাপগুলো হয় সেগুলো। আর আছে এখানে চিকেন, চিকেনের রান রান্না করা হয়েছে, বড় বড় রান রান্না করেছি, চিকেন আছে। আর আলু ভাজা আছে, ঘুগনি আছে, সেগুলো ফ্রিজে রাখা রয়েছে, কেননা কালকে রাতে সেগুলো রান্না করেছি, আজকে তো একদিনে সব রান্না করে উঠতে পারবো না। আর মিক্স সবজি আছে, তার সঙ্গে একটু পাঁপড় ভাজা আর আলুর চপ, বেগুনি, এগুলো বিকালবেলা গরম গরম ভাজবো।
সারাদিন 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 আসে, কোনো মানে
সারাদিন হাসছে। এই দেখো टुकटुक आ गया इधर, टुकटुक का एक दांत उखड़ गया है। कौन लेके गया है?
चूहा ले लिया।
चूहा ले लिया, चूहा ले लिया।
একটু যাও না, যাও না একটু মামির কাছে যাও, যাও যাও যাও। লাফাবে লাফাবে।
টক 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 করছে পাগুলো, এখনো पैर अभी স্টেবল নেই হুয়া পা।
ফ্যানটা চালাও। হুম,
হাসছে।
যে স্পিডে চলে চলো। ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও।
রাউন্ড দিয়ে
হ্যাঁ দাও।
थर्ड पे है। पापा तेज आवाज।
এই তোমায় একবার দেখি, এক ভিডিওটা একবার ধরে নিই তোমায়। এই দেখো মা হয়ে গেছে, হ্যাঁ আমাদের সমাজশ্রী মা হয়ে গেছে, রায়বাবু আমাদের বাবা হয়ে গেছে, পান্ডিতজিদের আগে থেকেই আছে। হ্যাঁ টুকটুক খুব ভালো ছবি আঁকছে আজকাল, পান্ডিজিও প্রথমবার ছবি এঁকেছে, দারুণ। হ্যাঁ বিশাল বিশাল।
टुक टुक पांडे है।
আর আমরা ওয়েটিংয়ে আছি, ঠিক আছে দেখা যাক কি হয়।
और।
क्या कर रहा है लाइव की हो?